দেখুন, আমরা ইন ক্যামেরা প্রসিডিং করার যে কথাটা বলেছিলাম, কারণ কার্তিক মহারাজকে যেভাবে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, যেভাবে রাজ্য সরকারের তরফ থেকে অদ্ভুতভাবে মামলাটির মেরিটে শুনানি চলছিল, সেই অমত অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হঠাৎ করে এসে তিনি অবজেকশন তুললেন যে এই মামলাটা কেন বন্ধ ঘরে হচ্ছে, ইন ক্যামেরা ট্রায়াল কেন হচ্ছে। এটা থেকেই স্পষ্ট যে রাজ্য সরকার কার্তিক মহারাজকে কতটা মেলাইন করতে চায়। এই ধরনের আইনগতভাবে জজের ডিসক্রিপশন আছে। আমরা জজের কাছে একটা ভার্বাল প্রেয়ার করেছিলাম, উনি অ্যালাউ করেছিলেন, তারপরেই মামলাটা বন্ধ ঘরে হচ্ছিল, রুদ্ধদ্বারভাবে হচ্ছিল, ইন ক্যামেরা প্রসিডিং যেটাকে বলে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল প্রথম এসেই কোর্টে যে কথাটা বললেন যে বন্ধ ঘরে কেন হচ্ছে, ইন ক্যামেরা কেন হচ্ছে। তো যখন এই পয়েন্টটা রেজ হলো, জজ সাহেব আমাদের একটা ফর্মাল অ্যাপ্লিকেশন করতে বলছে যে কেন আমরা ইন ক্যামেরা ট্রায়াল চাই। কারণ আমরা তো দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতারা কার্তিক মহারাজের ছবি দিয়ে ওনার নাম লিখে বিভিন্ন জায়গায় তাকে বদনাম করছেন। একটা 13 বছরের পুরনো একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করছেন। তার দোষ হচ্ছে কার্তিক মহারাজ হিন্দুদের হয়ে কথা বলছেন এবং সরকারের যেভাবে মুসলমান তোষণ যে নীতি তার বিরুদ্ধে কার্তিক মহারাজ সরব হচ্ছেন, হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে। তো এই যে কার্তিক মহারাজের উপর এই যে আক্রমণ, এটা থেকে স্পষ্ট রাজ্য সরকারের যে ভূমিকা আজকের দিনে দাঁড়িয়ে যে বন্ধ ঘরে কেন হচ্ছে, কারণ তারা চায় এই বিষয়টা যদি পাবলিকলি আসে তাহলে তাদের কার্তিক মহারাজকে আরো মেলাইন করতে সুবিধা হবে। আমরা এটাতে ভীত বা সন্ত্রস্ত কিছুই নয়, কিন্তু একটা সাধু মানুষের তার ব্যক্তিগতভাবে তাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তাকে এভাবে মেলাইন করবে এবং সেটা নিয়ে জনসমক্ষে Trinamool Congress সেটা নিয়ে রাজনীতি করবে, আমরা সেটা কেউ চাই না। যাই হোক, আমরা একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করবো। ইন the mean time সোমবার মামলাটি নেক্সট হিয়ারিং হবে। কোর্টের মধ্যে দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোর্টকে অ্যাসিওরেন্স দিয়েছেন, তিনি আশ্বস্ত করেছেন কোর্টকে যে কার্তিক মহারাজ বা অন্য কোনো ব্যক্তি এই কেসের সাথে জড়িত কারোর বিরুদ্ধে পুলিশ কোনো রকম কোনো অ্যাকশন নেবে না। কোর্ট সেটা শুনেছে। কোনো ফর্মাল অর্ডার রেকর্ড না করা হলেও কোর্টের সামনে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল একটা অ্যাসিওরেন্স দিয়েছেন এবং কোর্ট এটাকে খুব বোনাফিডে ওয়েতে নিয়েছে এবং কোর্ট এক্সপেক্ট করে যে কোনো কোর্টের ক্ষেত্রে যদি কোনো ভার্বাল অ্যাসুরেন্স দেওয়া হয় এবং সেটা যখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের তরফ থেকে দেওয়া হয়, ধরে নেওয়া হয় যে সেটাই কথা তারা রাখবে। এবং আমরা কোর্টকে যখন বলি যে একটা ফর্মালি আপনি কোনো প্রোটেকশন অর্ডার, কোর্ট বলে যদি এই কথাটা তারা না করে, যদি এর মধ্যে কোনো কোয়ার্সিভ অ্যাকশন নেয়, বাদ বাকি we will take care what to do. তো আমরা সোমবার দিন আমরা বিন্দুমাত্র আমরা আশঙ্কিতও নই, কিচ্ছুই নেই। আমরা জানি যে এই মামলায় আমাদের জয় হবেই এবং আমরা কালকে একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করব ইন ক্যামেরা প্রসিডিং করার জন্য।